নমস্কার। কবি কার্তিক ঘোষের নদীর কাছে। আকুন বাকুন ছোট্ট নদী, গাঁ পেরিয়ে শেষে কার সঙ্গে যাবি রে তুই রুবলি ঝুড়ির দেশে? তেপান্তরের মাঠ পেরিয়ে তিরপূর্ণির ঘাট, শালুক ফোটা ঝিলের ধারে পানকৌড়ির হাট। সঙ্গে যাবে কে? মন বসে না পড়ায়, খুকুর একলা রয়েছে। ইলিক ঝিলিক ও নদী তোর দিব্যি দেখি আজ পরে বালির সাজ। রামধনুকের দেশ পেরিয়ে ডুমুর তলির কাছে চলতে গিয়ে বাঁক নিয়েছিস সেই যেখানে আছে। পাতায় ছাওয়া মাঝির বাড়ি, ঘাটে অথই ঢেউ, তোর সঙ্গে আর কে যাবে, দাঁড়িয়ে আছে কেউ? আকুন বাকুন ও নদী রে, ছিলি তো বেশ ভালো, উঠলি ফুসে তাই তো কুকুর কাকন হারালো। বাগান টাগান ভাসলো আমার চাপাতলির ঘর, হারিয়ে গেল বুড়ো বাউল পাতা কুড়নির বর। একটা কুঁড়ি তাও ভাসিয়ে দিলি খুকুর আমার পুজোর জামাটাও। উতাল পাতাল ও নদী রে, ঝিনুক ডুবির বাঁকে, একটা ছেলে খুঁজছে যে তার হারিয়ে যাওয়া মাকে। তুই দেখেছিস নাকি রাত বিরেতে ভেসে কোথায় গেছে বুধন ঢাকি? বল না নদী, এই ছড়াটা ছাড়াও কি কি নিবি? তার বদলে খুকুর শুধু ফ্রকটা ফিরে দিবি। নমস্কার।